Hello students, welcome to Knowledge Magnet. Knowledge Magnet YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
এই ভিডিওতে আলোচনা করব জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি ও পশ্চিমবঙ্গ রাজ্য শিক্ষানীতি অর্থাৎ ডব্লিউবিএসইপি দু হাজার তেইশের বাছাই করা পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সম্পর্কে। চলো কথা না বাড়িয়ে সরাসরি প্রশ্নোত্তরে চলে যাওয়া যাক।
প্রথম প্রশ্ন প্রথম প্রশ্নে কি বলেছে দেখো, জাতীয় শিক্ষানীতি অর্থাৎ NEP কবে ঘোষিত হয়? দেখো, ভারত সরকারের মন্ত্রিসভা উনত্রিশে জুলাই দু হাজার কুড়ি নতুন জাতীয় শিক্ষানীতি অর্থাৎ ন্যাশনাল এডুকেশনাল পলিসি NEP অনুমোদন করে। এই নীতিটি উনিশশো ছিয়াশি সালে তৈরি হওয়া পূর্ববর্তী শিক্ষানীতির পরিবর্তে আনা হয়েছে এবং এর মূল লক্ষ্য হলো কি, ভারতীয় শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন আনা। এই নীতির অধীনে শিক্ষার কাঠামোকে বর্তমানের টেন প্লাস টু পদ্ধতি থেকে পরিবর্তন করে five plus three plus three plus four পদ্ধতিতে রূপান্তর করার প্রস্তাব দেওয়া হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান সি অর্থাৎ উনত্রিশে জুলাই দু হাজার কুড়ি। এরপর নেক্সট প্রশ্ন, দু নম্বর প্রশ্নে কী বলেছে, NEP দু হাজার কুড়ি অনুযায়ী মাতৃভাষায় পড়ানোর প্রস্তাব কোন স্তর পর্যন্ত? জাতীয় শিক্ষানীতি অর্থাৎ NEP দু হাজার কুড়ি শিশুদের ধারণাগুলি আরও কার্যকরভাবে বুঝতে সাহায্য করার জন্য মাতৃভাষা বা স্থানীয় ভাষার শিক্ষাদানের উপর জোর দেয়। এই নীতিমালা অনুসারে শিক্ষার মাধ্যম কমপক্ষে পঞ্চম শ্রেণী পর্যন্ত মাতৃভাষা, স্থানীয় ভাষা অথবা আঞ্চলিক ভাষা হওয়া উচিত। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান সি অর্থাৎ পঞ্চম শ্রেণী। এরপর নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্নে কী বলেছে, NEP দু হাজার কুড়ি মেনে কত বছর বয়সে স্কুলে ভর্তি হওয়ার উপযুক্ততা নির্ধারণ করা হয়? দেখো, NEP দু হাজার কুড়ি মেনে তিন বছর বয়সে স্কুলে ভর্তি হওয়ার উপযুক্ততা নির্ধারণ করা হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান এ অর্থাৎ তিন বছর। এরপর নেক্সট প্রশ্ন, চার নম্বর প্রশ্নে কী বলেছে, জাতীয় শিক্ষানীতি অর্থাৎ NEP দু হাজার কুড়ি কোন বিষয়টিকে প্রাধান্য দেয়? দেখো, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এটা বহু ভাষাকে প্রাধান্য দেয়। তাহলে এখানে সঠিক উত্তর কী যাবে? অপশান বি অর্থাৎ বহুভাষিকতাকে। এরপর নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নে কী বলেছে, ব্যাগলেস ডেস্ক ধারণাটি কোন নীতিতে প্রস্তাবিত? দেখো, এই ব্যাগলেস ডেস্ক এই ধারণাটি NEP দু হাজার কুড়ি এই নীতিতে প্রস্তাবিত। তাহলে সঠিক উত্তর কী যাবে? অপশান সি অর্থাৎ NEP দু হাজার কুড়ি। এরপর নেক্সট প্রশ্ন, ছ নম্বর প্রশ্নে কী বলা হয়েছে? NEP দু হাজার কুড়িয়ে মোট কয়টি মৌলিক নীতি উল্লেখ করা হয়েছে? জাতীয় শিক্ষানীতি অর্থাৎ NEP দু হাজার কুড়ি পাঁচটি প্রধান মৌলিক স্তম্ভ বা নীতির উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এই পাঁচটি নীতি হল: এক, প্রবেশাধিকার অর্থাৎ অ্যাক্সেস, এখানে কি বলা হয়েছে? সবার জন্য শিক্ষার সুযোগ নিশ্চিত করা। দুই, সমতা অর্থাৎ ইকুয়ালিটি, এখানে কি বলেছে? সকল শিক্ষার্থীর জন্য সমান সুযোগ প্রদান করা। তিন, গুণমান অর্থাৎ কোয়ালিটি, এখানে কি বলেছে? উচ্চমানের শিক্ষা প্রদান করা। চার, সাশ্রয়ী যোগ্যতা অর্থাৎ অ্যাফোর্ডেবিলিটি, এখানে কি বলেছে? শিক্ষার খরচ সাধারণ মানুষের নাগালের মধ্যে রাখা। পাঁচ, জবাবদিহিতা অর্থাৎ অ্যাকাউন্টেবিলিটি, এখানে কি বলা হয়েছে? শিক্ষা ব্যবস্থার স্বচ্ছতা এবং দায়বদ্ধতা নিশ্চিত করা। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান এ অর্থাৎ পাঁচটি। এরপর নেক্সট প্রশ্ন, সাত নম্বর প্রশ্নে কি বলেছে? NEP দু হাজার কুড়িকে কত বছরের মধ্যে সম্পূর্ণ করার পরিকল্পনা রয়েছে? দেখো, NEP দু হাজার কুড়ি এটিকে দু হাজার চল্লিশ সালের মধ্যে সম্পূর্ণ করার পরিকল্পনা রয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান সি অর্থাৎ কুড়ি বছর। এরপর নেক্সট প্রশ্ন, আট নম্বর প্রশ্নে কি বলেছে? NEP দু হাজার কুড়ি অনুসারে কোন সংস্থা শিক্ষার গুণমান নিয়ন্ত্রণের জন্য দায়ী? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি অর্থাৎ পরাগ। পরাগের ফুল ফর্ম কি? Performance Assessment Review and Analysis of Knowledge for Holistic Development. এরপর নেক্সট প্রশ্ন, ন নম্বর প্রশ্নে কি বলেছে? NEP দু হাজার কুড়ি অনুসারে বিদ্যালয়ে কোন নতুন বিষয় অন্তর্ভুক্ত করা হবে? দেখো, NEP দু হাজার কুড়ি অনুসারে বিদ্যালয়ে ডিজিটাল শিক্ষা অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান ডি অর্থাৎ ডিজিটাল শিক্ষা। এরপর নেক্সট প্রশ্ন, দশ নম্বর প্রশ্নে কি বলেছে? NEP দু হাজার কুড়ি অনুযায়ী ভোকেশনাল এডুকেশান কখন থেকে সংযুক্ত হবে? দেখো, NEP দু হাজার কুড়ি অনুযায়ী ভোকেশনাল এডুকেশন অর্থাৎ বৃত্তিমূলক শিক্ষা ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করার সুপারিশ করা হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশান বি অর্থাৎ ষষ্ঠ শ্রেণী। এগারো নম্বর প্রশ্নে কি বলেছে? NEP দু হাজার কুড়ি অনুযায়ী স্কুল শিক্ষার নতুন কাঠামো কী?
জাতীয় শিক্ষানীতি অর্থাৎ NEP দু হাজার কুড়ি অনুযায়ী পূর্ববর্তী টেন প্লাস টু কাঠামোকে পরিবর্তন করে একটি নতুন অর্থাৎ five plus three plus three plus four কাঠামো প্রবর্তন করা হয়েছে। এই নতুন কাঠামোটি তিন থেকে আঠেরো বছর বয়সী শিশুদের শিক্ষার জন্য চারটি স্তরে বিভক্ত। স্তরগুলো কী কী দেখে নিই। ভিত্তিগত স্তর অর্থাৎ ফাউন্ডেশনাল স্টেজ, যেটা সময়সীমা কত? পাঁচ বছর। তিন বছর অঙ্গনওয়াড়ি বা প্রাক স্কুল এবং প্রথম ও দ্বিতীয় শ্রেণী। তারপরে কি দেখো, প্রস্তুতিমূলক স্তর অর্থাৎ প্রিপারেশনালি স্টেজ, এটা কত? তিন বছর, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী। এরপর দেখো মধ্যম স্তর অর্থাৎ মিডিল স্টেজ, এটারও সময়সীমা তিন বছর, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী। এবং সর্বশেষে মাধ্যমিক স্তর অর্থাৎ সেকেন্ডারি স্টেজ, এর সময়সীমা কত? চার বছর, নবম থেকে দ্বাদশ শ্রেণী। তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান ডি অর্থাৎ five plus three plus three plus four. এরপর নেক্সট প্রশ্ন, বারো নম্বর প্রশ্নে কী বলেছে? NEP দু হাজার কুড়ি কে অনুমোদন করে? দেখো NEP দু হাজার কুড়ি কে অনুমোদন করেছে? কেন্দ্রীয় মন্ত্রিসভা। তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান ডি অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রিসভা। এরপর নেক্সট প্রশ্ন, তেরো নম্বর প্রশ্নে কী বলেছে দেখো, NEP দু হাজার কুড়ি অনুযায়ী এমফিল ডিগ্রি। দেখো NEP দু হাজার কুড়ি অনুযায়ী এমফিল ডিগ্রি কি সম্পূর্ণ বাতিল। তাহলে এখানে সঠিক উত্তর কী যাবে? অপশান ডি অর্থাৎ সম্পূর্ণ বাতিল। এরপর নেক্সট প্রশ্ন, চোদ্দো নম্বর প্রশ্নে কী বলেছে? NEP দু হাজার কুড়ি কোন বিষয়টিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে? জাতীয় শিক্ষানীতি অর্থাৎ NEP দু হাজার কুড়ি মুখস্থ বিদ্যার পরিবর্তে ব্যবহারিক জ্ঞান এবং একবিংশ শতাব্দীর প্রয়োজনীয় দক্ষতা উন্নয়নের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান ডি অর্থাৎ দক্ষতা উন্নয়ন। এরপর নেক্সট প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্নে কী বলেছে? উচ্চ প্রাথমিক ও মাধ্যমিক স্তরে NEP দু হাজার কুড়ি শিক্ষার্থী শিক্ষক অনুপাত কেমন হবে? দেখো NEP দু হাজার কুড়ি অনুসারে উচ্চ প্রাথমিক ও মাধ্যমিক স্তরে শিক্ষার্থী শিক্ষক অনুপাত কত হতে হবে? থার্টি is to one অর্থাৎ তিরিশ অনুপাত এক। এখানে তাহলে সঠিক উত্তর কী যাবে? Option C. এরপর নেক্সট প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্নে কী বলেছে? NEP দু হাজার কুড়ি অনুযায়ী স্কিল ডেভেলপমেন্ট অন্তর্ভুক্ত, অর্থাৎ NEP দু হাজার কুড়ি অনুযায়ী স্কিল ডেভেলপমেন্ট কোন ক্লাস থেকে অন্তর্ভুক্ত?
এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ ষষ্ঠ শ্রেণী থেকে। এরপর নেক্সট প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্ন কী বলেছে? NEP দু হাজার কুড়ি কোন পরীক্ষাটি ধাপে ধাপে কমানো হবে? দেখো, NEP দু হাজার কুড়ি অনুসারে বোর্ড পরীক্ষাকে ধাপে ধাপে কমানোর চিন্তাভাবনা নেওয়া রয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান বি, অর্থাৎ বোর্ড পরীক্ষা। এরপর নেক্সট প্রশ্ন, আঠেরো নম্বর প্রশ্নে কী বলেছে? NEP দু হাজার কুড়ি অনুযায়ী জিইআর অর্থাৎ গ্রস এনরোলমেন্ট রেশিও দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে কত করার লক্ষ্য, অর্থাৎ কত করার লক্ষ্য রয়েছে? দেখো, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে উচ্চশিক্ষায় gross enrolment ratio fifty percent অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। বর্তমানে এই হার কত রয়েছে? প্রায় সাতাশ দশমিক তিন শতাংশের কাছাকাছি, যা থেকে উন্নীত করে দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে অর্ধেক জনসংখ্যাকে উচ্চশিক্ষার আওতায় আনার পরিকল্পনা করা হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? অপশান এ, অর্থাৎ ফিফটি পার্সেন্ট। এরপর নেক্সট প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্নে কী বলেছে? NEP দু হাজার কুড়ি অনুযায়ী আর্টস, সায়েন্স, কমার্স বিভাগের বিভাজন। NEP দু হাজার কুড়ি অনুযায়ী আর্টস, সায়েন্স ও কমার্স এই তিনটি বিভাগের বিভাজন সম্পূর্ণ কী হবে? বিলুপ্ত হবে। তাহলে এখানে সঠিক উত্তর কী যাবে? Option B. এরপর নেক্সট প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্নে কী বলেছে? NEP দু হাজার কুড়ি মেনে কোন ধরনের মূল্যায়ন পদ্ধতির উপর জোর দেওয়া হয়? দেখো, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অর্থাৎ NEP দু হাজার কুড়ি অনুযায়ী শিক্ষার্থীদের মুখস্থ বিদ্যার পরিবর্তে তাদের সামগ্রিক বিকাশের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। এই শিক্ষানীতিতে বার্ষিক বা চূড়ান্ত পরীক্ষার ভয় কমাতে এবং শিক্ষার্থীদের শিখন প্রক্রিয়াকে আরও কার্যকর করতে প্রথাগত পরীক্ষার বদলে ধারাবাহিক মূল্যায়ন বা গঠনমূলক মূল্যায়নের উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান সি, অর্থাৎ ধারাবাহিক মূল্যায়ন। এরপর নেক্সট প্রশ্ন, একুশ নম্বর প্রশ্নে কী বলেছে দেখো, NEP দু হাজার কুড়ি অনুযায়ী স্কুলে কোনটি বাধ্যতামূলক নয়? জাতীয় শিক্ষানীতি অর্থাৎ NEP দু হাজার কুড়ি এর অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো শিক্ষার ক্ষেত্রে নমনীয়তা আনা এবং কঠোর বিভাগীয় বিভাজন দূর করা। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? বিভাগভিত্তিক সীমাবদ্ধতা। এরপর নেক্সট প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্নে কী বলেছে দেখো, NEP দু হাজার কুড়ি অনুযায়ী বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের অর্থাৎ সিডব্লিউএসএন জন্য কী ধরনের শিক্ষার প্রস্তাব করা হয়েছে? দেখো, জাতীয় শিক্ষানীতি অর্থাৎ NEP দু হাজার কুড়ি অনুযায়ী বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য অন্তর্ভুক্তিমূলক শিক্ষা অর্থাৎ ইনক্লুসিভ এডুকেশনের প্রস্তাব করা হয়েছে। এর মূল উদ্দেশ্য হলো বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা যাতে সাধারণ শিশুদের সঙ্গে একই শ্রেণীকক্ষে এবং একই বিদ্যালয়ে পড়াশোনা করতে পারে। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান এ, অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। এরপর নেক্সট প্রশ্ন, তেইশ নম্বর প্রশ্নে কী বলেছে? পশ্চিমবঙ্গের সরকারি বিদ্যালয়গুলো প্রধানত কোন বিভাগ দ্বারা নিয়ন্ত্রিত? দেখো, আমাদের পশ্চিমবঙ্গের সরকারি বিদ্যালয়গুলো প্রধানত স্কুল শিক্ষা দপ্তর বা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট দ্বারা পরিচালিত বা নিয়ন্ত্রিত হয়। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান ডি, অর্থাৎ স্কুল শিক্ষা দপ্তর। এরপর নেক্সট প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্নে কী বলেছে? আরটিই অ্যাক্ট অনুযায়ী ছয় থেকে চোদ্দো বছর বয়সী শিশুদের শিক্ষা। আরটিই অর্থাৎ Right of Children to Free and Compulsory Education Act দু হাজার নয়, এটা অনুসারে দেখো ছ থেকে চোদ্দো বছর বয়সী প্রতিটি শিশুর জন্য প্রাথমিক শিক্ষা বিনামূল্যে ও বাধ্যতামূলক করা হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান ডি, অর্থাৎ বিনামূল্যে ও বাধ্যতামূলক। এরপর নেক্সট প্রশ্ন, পঁচিশ নম্বর প্রশ্নে কী বলেছে? পশ্চিমবঙ্গ সরকার কোন স্কিমের মাধ্যমে মধ্যাহ্নভোজ প্রদান করে? দেখো, আমাদের পশ্চিমবঙ্গ সরকার মিড ডে মিল স্কিম অর্থাৎ এমডিএমএস এর মাধ্যমে মধ্যাহ্নভোজ সরবরাহ করে, যা এখন আনুষ্ঠানিকভাবে পিএম পোষণ নামে পরিচিত। এরপর নেক্সট প্রশ্ন, ছাব্বিশ নম্বর প্রশ্নে কী বলেছে? ডাব্লিউবিএসইপি দু হাজার তেইশ অর্থাৎ West Bengal State Education Policy দু হাজার তেইশ কোন স্তরের শিক্ষা কাঠামো অপরিবর্তিত রাখে? দেখো, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য শিক্ষানীতি মূলত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে বিদ্যমান কাঠামোটিকে অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? Option C. এরপর নেক্সট প্রশ্ন, সাতাশ নম্বর প্রশ্নে কী বলেছে দেখো, ডাব্লিউবিএসইপি দু হাজার তেইশ কোন জাতীয় নীতির বিকল্প হিসেবে প্রণীত? দেখো, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য শিক্ষানীতি এটি হচ্ছে যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এর বিকল্প হিসেবে প্রণীত, অর্থাৎ NEP দু হাজার কুড়ি। তাহলে এখানে সঠিক উত্তর কী যাবে? Option C. এরপর নেক্সট প্রশ্ন, আঠাশ নম্বর প্রশ্নে কী বলেছে দেখো, ডাব্লিউবিএসইপি দু হাজার তেইশ কোন বিদ্যমান স্কুল কাঠামো অনুসরণ করে? দেখো, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশ বিদ্যমান five plus four plus two plus two কাঠামোটি অনুসরণ করার প্রস্তাব করে, যা জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এর five plus three plus three plus four কাঠামোর থেকে ভিন্ন। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান বি, অর্থাৎ five plus four plus two plus two. এরপর নেক্সট প্রশ্ন, উনত্রিশ নম্বর প্রশ্নে কী বলেছে? ডাব্লিউবিএসইপি দু হাজার তেইশের মূল দর্শন কোনটি?
দেখো, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশের মূল দর্শন কোনটি? সেটা হচ্ছে যে ছাত্রকেন্দ্রিক পেডাগজি। তাহলে এখানে সঠিক উত্তর কী যাবে? Option C. এরপর নেক্সট প্রশ্ন, তিরিশ নম্বর প্রশ্নে কী বলেছে? ডাব্লিউবি এসইপি দু হাজার তেইশ অনুযায়ী প্রাথমিক শিক্ষায় কোন ভাষাকে গুরুত্ব দেওয়া হয়েছে? দেখো, আমাদের West Bengal State Education Policy দু হাজার তেইশ অনুযায়ী প্রাথমিক শিক্ষায় মাতৃভাষাকে গুরুত্ব দেওয়া হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? Option D. এরপর নেক্সট প্রশ্ন, একত্রিশ নম্বর প্রশ্নে কী বলেছে? ডাব্লিউবি এসইপি দু হাজার তেইশ কোন স্তরে বিদ্যালয়গুলোর অধিক স্বায়ত্তশাসন প্রস্তাব করে? দেখো, আমাদের পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষানীতি অর্থাৎ ডব্লিউবিএসইপি দু হাজার তেইশের খসড়া প্রস্তাব অনুযায়ী মাধ্যমিক স্তরে বিদ্যালয়গুলোর অধিক স্বায়ত্তশাসন দেওয়ার কথা বলা হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান সি, অর্থাৎ মাধ্যমিক। এরপর নেক্সট প্রশ্ন, বত্রিশ নম্বর প্রশ্নে কী বলেছে? ডাব্লিউবিএসইপি দু হাজার তেইশ অনুযায়ী সেমিস্টার পদ্ধতি কোন শ্রেণী থেকে চালু করার প্রস্তাব দেওয়া হয়েছে? দেখো, West Bengal State Education Policy দু হাজার তেইশ অনুযায়ী সেমিস্টার পদ্ধতি অষ্টম শ্রেণী থেকে চালু করার প্রস্তাব দেওয়া হয়েছে। আর এটা অলরেডি একাদশ ও দ্বাদশ শ্রেণীতে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে চালু হয়ে গেছে। তাহলে দেখো, অষ্টম শ্রেণী থেকে পরবর্তীতে আমরা দেখতে পাবো যে সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে। এরপর নেক্সট প্রশ্ন, তেত্রিশ নম্বর প্রশ্নে কী বলেছে দেখো, ডাব্লিউবি এসইপি দু হাজার তেইশে মোট কত বছরের প্রারম্ভিক শৈশব শিক্ষা অর্থাৎ ইসিই ধরা হয়েছে? দেখো, নতুন শিক্ষানীতি দু হাজার কুড়ি অর্থাৎ NEP দু হাজার কুড়ি এবং পশ্চিমবঙ্গ রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশ অনুযায়ী বিদ্যালয় কাঠামোর প্রথম পর্যায়টি হলো ফাউন্ডেশনাল স্টেজ, যা তিন থেকে আট বছর বয়সী শিশুদের জন্য নির্ধারিত। আর এই পাঁচ বছরের মেয়াদের মধ্যে প্রথম তিন বছর প্রারম্ভিক শৈশব যত্ন ও শিক্ষা অর্থাৎ early childhood care and education হিসেবে গণ্য করা হয়, যার মধ্যে অঙ্গনওয়াড়ি বা প্রাক প্রাথমিক বিদ্যালয় অন্তর্ভুক্ত। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান সি, অর্থাৎ তিন বছর। এরপর নেক্সট প্রশ্ন, চৌত্রিশ নম্বর প্রশ্নে কী বলেছে? ডাব্লিউবি এসইপি দু হাজার তেইশের মতে শিক্ষার অর্থায়ন সম্পর্কিত উদ্বেগ। তাহলে দেখো, ডাব্লিউবিএসইপি দু হাজার তেইশের মতে শিক্ষার অর্থায়ন সম্পর্কিত উদ্বেগটা কী? সেটা হচ্ছে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ বৃদ্ধি ও কম অর্থ বরাদ্দ। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? Option D. এরপর নেক্সট প্রশ্ন, দেখো পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে কী বলেছে, পশ্চিমবঙ্গে চার বছরের স্নাতক পাঠ্যক্রম অর্থাৎ ফোর ইয়ার ইউজি কোর্স কোন শিক্ষাবর্ষ থেকে চালু হয়েছে? দেখো আমাদের পশ্চিমবঙ্গে চার বছরের স্নাতক কোর্স দু হাজার তেইশ চব্বিশ সেশনে চালু হয়েছে, অর্থাৎ এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? Option C. এরপর নেক্সট প্রশ্ন, ছত্রিশ নম্বর প্রশ্নে কী বলেছে দেখো, NEP দু হাজার কুড়ি এর অধীনে শিক্ষার্থীদের রিপোর্ট কার্ড কেমন হবে? দেখো NEP দু হাজার কুড়ি অনুযায়ী শিক্ষার্থীদের রিপোর্ট কার্ড এখন কীরকম হবে? হলিস্টিক প্রোগ্রেস কার্ড, অর্থাৎ এটি একটি থ্রি সিক্সটি ডিগ্রি বা বহুমুখী প্রতিবেদন, যেটার মাধ্যমে কী হবে, আমরা সামগ্রিক মূল্যায়নটা ভালোভাবে বুঝতে পারব। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? Option A.
সাঁইত্রিশ নম্বর প্রশ্নে কী বলেছে? পশ্চিমবঙ্গের শিক্ষাশ্রী প্রকল্পটি কাদের জন্য? দেখো পশ্চিমবঙ্গের শিক্ষাশ্রী প্রকল্পটি মূলত তফসিলি জাতি ও তফসিলি উপজাতি ছাত্রছাত্রীদের জন্য। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? Option D. এরপর নেক্সট প্রশ্ন, আটত্রিশ নম্বর প্রশ্নে কী বলেছে? পশ্চিমবঙ্গের শিক্ষক প্রশিক্ষণের জন্য সরকারিভাবে ব্যবহৃত প্রধান সংস্থা কোনটি? দেখো পশ্চিমবঙ্গের শিক্ষক প্রশিক্ষণের জন্য সরকারিভাবে ব্যবহৃত প্রধান সংস্থা হলো এসসিইআরটি, অর্থাৎ State Council of Educational Research and Training. এটি রাজ্য স্তরে শিক্ষক শিক্ষা এবং পাঠ্যক্রম সংক্রান্ত বিষয়গুলি পরিচালনা করে। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? অপশান ডি, অর্থাৎ এসসিইআরটি। এরপর নেক্সট প্রশ্ন, উনচল্লিশ নম্বর প্রশ্নে কী বলেছে? পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে গঠনমূলক মূল্যায়ন বা পিকক মডেল কখন করা হয়? গঠনমূলক মূল্যায়ন বা পিকক মডেল হলো এমন একটি পদ্ধতি যেখানে শিক্ষার্থীদের অগ্রগতি এবং শেখার প্রক্রিয়াটি শিক্ষাবর্ষ চলাকালীন নিয়মিতভাবে পর্যবেক্ষণ ও মূল্যায়ন করা হয়। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান সি, অর্থাৎ শিক্ষাবর্ষ চলাকালীন প্রতিনিয়ত। এরপর নেক্সট প্রশ্ন, চল্লিশ নম্বর প্রশ্নে কী বলেছে? পশ্চিমবঙ্গে শিক্ষাক্ষেত্রে বাংলা শিক্ষা পোর্টাল কিসের জন্য ব্যবহৃত হয়? পশ্চিমবঙ্গে শিক্ষাক্ষেত্রে বাংলা শিক্ষা পোর্টাল মূলত বিদ্যালয় ও ছাত্রছাত্রীদের তথ্য ব্যবস্থাপনার জন্য ব্যবহৃত হয়। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? Option D. এরপর নেক্সট প্রশ্ন, একচল্লিশ নম্বর প্রশ্নে কী বলেছে? ডাব্লিউবি এসিপি দু হাজার তেইশ অনুযায়ী মাতৃভাষা ব্যবহারিক উৎসাহ দেওয়া ভাষাগুলোর মধ্যে কোনটি অন্তর্ভুক্ত?
দেখো, ডব্লিউবিএসইপি অর্থাৎ West Bengal State Education Policy দু হাজার তেইশ অনুযায়ী নেপালি ভাষা, এই ভাষাটাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর কী যাবে? Option C. এরপর নেক্সট প্রশ্ন,
বিয়াল্লিশ নম্বর প্রশ্নে কী বলেছে? পশ্চিমবঙ্গের সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলোতে কোন সময় থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মিড ডে মিল চালু আছে? দেখো, আমাদের পশ্চিমবঙ্গের সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলোতে মিড ডে মিল কত সাল থেকে চালু আছে? উনিশশো পঁচানব্বই সাল থেকে। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? Option A. এরপর নেক্সট প্রশ্ন, তেতাল্লিশ নম্বর প্রশ্নে কী বলেছে দেখো, ভারতে প্রথম জাতীয় শিক্ষানীতি অর্থাৎ NEP কবে প্রণীত হয়? দেখো, ভারতের প্রথম জাতীয় শিক্ষানীতি উনিশশো আটষট্টি সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আমলে প্রণীত হয়। কোঠারি কমিশনের সুপারিশের ভিত্তিতে এই নীতিটি তৈরি করা হয়েছিল। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? Option A. এরপর নেক্সট প্রশ্ন, চুয়াল্লিশ নম্বর প্রশ্নে কী বলেছে? NEP দু হাজার কুড়ি অনুযায়ী এবিসি এর পূর্ণরূপ কী? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ এবিসির পূর্ণরূপ হচ্ছে একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট। এরপর নেক্সট প্রশ্ন, পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নে কী বলেছে? জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এর খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? দেখো, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এর খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? ডক্টর কে কস্তুরী রঙ্গন। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। এরপর নেক্সট প্রশ্ন, ছচল্লিশ নম্বর প্রশ্নে কী বলেছে? NEP দু হাজার কুড়ি অনুসারে বোর্ড পরীক্ষার গুরুত্ব কমাতে বছরে কতবার পরীক্ষার প্রস্তাব করা হয়েছে? দেখো, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুসারে বোর্ড পরীক্ষার চাপ ও মুখস্থ বিদ্যার প্রবণতা কমাতে পরীক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে। এই নীতি অনুযায়ী ছাত্রছাত্রীরা বছরে দুবার বোর্ড পরীক্ষা বসার সুযোগ দেওয়ার কথা বলা হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? অপশান বি, অর্থাৎ দুবার। এরপর নেক্সট প্রশ্ন, সাতচল্লিশ নম্বর প্রশ্নে কী বলেছে? তিন ভাষার সূত্র অর্থাৎ থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলা NEP দু হাজার কুড়ি কী সুপারিশ করে? দেখো, থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলাতে অন্তত দুটি স্থানীয় ভাষা থাকার কথা বলা হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর কী যাবে? অপশান বি, অর্থাৎ অন্তত দুটি স্থানীয় ভারতীয় ভাষা। এরপর নেক্সট প্রশ্ন, আটচল্লিশ নম্বর প্রশ্নে কী বলেছে? পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিক স্তরে কতগুলি ভাষাকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে পড়ার সুযোগ দেওয়া হয়? দেখো, আমাদের পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিক স্তরে কোনো একটা নির্দিষ্ট ভাষাকে নয়, বরং বেশ কয়েকটা ভাষাকেই প্রথম ভাষা হিসেবে বেছে নেওয়ার সুযোগ দেওয়া হয়। তাহলে এখানে সঠিক উত্তর কী যাবে? অপশান ডি, অর্থাৎ একাধিক। এরপর নেক্সট প্রশ্ন, উনচল্লিশ নম্বর প্রশ্নে কী বলেছে? উনপঞ্চাশ নম্বরে পশ্চিমবঙ্গের নতুন শিক্ষানীতির আলোচনার জন্য গঠিত কমিটির নাম কি? দেখো, আমাদের পশ্চিমবঙ্গের নতুন শিক্ষানীতি অর্থাৎ ডব্লিউবিএসইপি এর জন্য গঠিত কমিটি যেটা হয়েছিল আমাদের, সেটা হচ্ছে যে একটা বিশেষজ্ঞ কমিটি। তাহলে এখানে সঠিক উত্তরে কী যাবে? Option C. এরপর নেক্সট প্রশ্ন, পঞ্চাশ নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের ভিডিওর শেষ প্রশ্ন কি বলেছে দেখো, পশ্চিমবঙ্গের পঠন সেতু প্রকল্পটি কিসের সঙ্গে সম্পর্কিত? দেখো, পশ্চিমবঙ্গের পঠন সেতু সম্পর্কটি এটা হচ্ছে যে আমাদের শিক্ষার্থীদের শিখনের ব্যবধান পূরণ করার জন্য করা হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর কী যাবে? Option D.
ভিডিওতে আলোচিত প্রত্যেকটি প্রশ্ন উত্তর ও তার সঙ্গে দেওয়া তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ আসন্ন পরীক্ষার জন্য। তো আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখুন নলেজ ম্যাগনেট ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।